টক্সিক মানুষ চেনেন? আপনার খুব ক্লোজ কেউ, যাকে দেখে মনে হবে সব কিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছেন। টক্সিক মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো আপনি টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী, মনটা ক্লান্ত। হঠাৎ একটা দিন বুঝবেন এই ভারটা আসলে মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ টক্সিক? এমন কিছু আচরণ আছে যেগুলো লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনের মানুষটি আপনার জন্যে কতটা ক্ষতিকারক। চলুন টক্সিক মানুষের আচরণগুলি একটু ভালোভাবে বিশ্লেষণ করি। সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। টক্সিক মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছুই জানেন না, পারেন না। তারা আপনার ভালো কাজেও ভুল খুঁজে পায়। মজার ব্যাপার হলো, এই সমালোচনা আসলে মোটেও গঠনমূলক নয়। তারা বরং আপনাকে ছোট করার জন্যই এসব করে। কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে আপনি নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করেন। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে। সব সময় মনে হবে আপনি যেন তাদের ইচ্ছার ক্রীড়নক হয়ে গেছেন। আপনাকে সব সময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত এবং কাজ নিয়ে সব সময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুল বলে মনে হতে শুরু করবে। তাদের সমস্যার জন্য আপনিই দায়ী। তারা সব সময় ভিকটিম। সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীর। তারা নিজেদের দোষ কখনো স্বীকার করবে না, বরং আপনাকেই দায়ী করবে। আপনি অপরাধ বোধে ভুগবেন। কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশের সব কিছুই যেন খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। তাদের এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনেও ছাপ ফেলে। আপনার অনুভূতি নিয়ে খেলা। তারা কখনোই আপনার সুখ দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কোনো কিছুতেই তাদের কিছু যায় আসে না। এমনকি তারা যখন আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দু মাত্র মায়া জন্মায় না। আপনার ভালো দেখলেই অস্বস্তি বোধ করা, আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। তারা আপনার অর্জনকে হালকাভাবে দেখে, ঠাট্টা করে এবং আপনাকে নিচু করার চেষ্টা চালিয়ে যায়। আচরণে এক ধরনের দ্বিচারিতা। তারা একদিন খুব মিষ্টি, আবার পরের দিন হুট করেই দুর্ব্যবহার করে। এই অস্থিরতা সব সময় আপনাকে একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন তাদের সঙ্গে কিভাবে মিশতে হবে। শুধু নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়া। টক্সিক মানুষের কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার কাছ থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছুই দেবে না। আপনার নাকে গুরুত্ব না দেওয়া। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সঙ্গে সময় নষ্ট না করে নিজের মানসিক শান্তি এবং সুখকে প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।